ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 24শে নভেম্বর 2025 রোজ সোমবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আটঘরিয়া উপজেলার দেখুন গরুরির হাট। গরুরির হাট, এই হাটটির অবস্থান বর্তমানে একটি পুরাতন হাট, কিন্তু এটি দীর্ঘদিনের পুরাতন হাট। সোমবার এবং বৃহস্পতিবার এই হাটে পাটগুলো ওঠে। তো বর্তমান বিগত দিনের তুলনায় পাটগুলো অনেকটাই ফাঁকা, একেবারে ফাঁকা। হাটঘাটে পাটগুলো নেই, তো যেগুলোই আছে ঠিক সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, দেখুন আজকে একটু কথা বলবো, অনেকগুলো ব্যবসায়িক দাঁড়িয়ে আছে, পাট কম।
আজ বাজার 200 250 গরলি।
তো এখানে ব্যবসায়িক ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। বাজার 200 250 300 কিনছি দুই এটা।
300।
না ভালো।
আচ্ছা, দেখুন ওনারা মূলত, ভাই আপনার কি অবস্থা ভাই? আর কোন ব্যবসায়িক ভাইরা ভোর রাত থেকে কিন্তু এই হাটে পাটগুলো কিনছেন এবং পাটের অপেক্ষায় আছেন, কিন্তু ওনারা প্রস্তুত আছেন পাট কেনার। আসলে মিল যে দামটা দেয় তার থেকে হাটঘাটে ব্যবসায়িকদের রেটটা বেশি পড়ে যায়, প্রতিযোগিতামূলকভাবে কেনে। তো দাদার মুখ থেকে শুনি, দাদা কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো লাগছে।
আজকে পাট কিনা হয়েছে কিছু না?
জি, কিছু পাট কিনছি।
উপরে কত কিনছেন?
200 250।
200 250।
জি জি, নিচে 100 টাকা।
আর নিচে? নিচে 100 টাকা। আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। উনি পাটের সঙ্গে ব্যবসা করেন, পাটের সঙ্গে জড়িত দীর্ঘদিন, তাই না?
জি জি,
আচ্ছা, ধন্যবাদ। এই যে পাশে দাদাও আছে, কিন্তু এরা সবাই কিন্তু পরিচিত মুখ, সবাই কিন্তু পাট ক্রয় বিক্রয় করে। এই যে দেখুন মোটামুটি পাটগুলো আসছিল এই হাটে 4100, 42, 42.5 মতো আছে।
পাট দিয়ে দিই।
আচ্ছা, সুন্দর, ভালো থাকেন। এখানে একটা গাড়ি পাট, এ পাটটা কার? পাট কার? এই ভাইয়ের পাট।
হ্যাঁ,
কি ভাই, কোন এলাকা থেকে আসছেন?
আরে মতিঝিল বাজার।
মতিঝিল বাজার। দেখছে ব্যবসায়িক ভাই কথা বলে। শার্টটা মোটামুটি শার্ট ভালো আছে, গায়ের রংটা একটু উজ্জ্বল কম।
গায়ে উজ্জ্বল কলা কি মানে গায়ে দোষ।
বুঝছেন?
হ্যাঁ,
ওই যে দাম কয়টা হলে
20 টাকা কম ধরুন তাহলে তো।
না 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 না, ওই কয়া দামের কম কেউ দেয় না।
কত শার্ট?
এ ভাই 160।
4160।
হ্যাঁ
মানে শার্ট ভালো, গায়ের রং উজ্জ্বল নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গায়ের ভিতরে একটু ময়লা টয়লা বেশি আছে। দেখুন এটা 4160 টাকায় মোটামুটি দিয়ে দিয়েছে, এনারা গুনে নেবেন। গাড়ি তো ভাই গাড়ির থেকে ফেরত নিচ্ছে।
না ওই
আরেকটা গাড়ি পাট আসছে কথা বলতে বলতে। এই যে দেখুন, এটা পাবনার আটঘরিয়ার গরলির হাট। এই যে দেখুন, এটা এক গাড়ি পাট,
জি
পাট নেই দর্শক। এটা 4100 বলছে কেউ। আগে লোকটা দম লেক, না হলে ব্যবসায়িকরা ঘিরে এনেছে। দেখেন পাট সংকট।
না না
এই যে ভাই তো দলিল করে ফেলাচ্ছে, খান টেটাস ভাই দলিল করে ফেলছে।
কত দিছেন? কথা কই দেখি দাম।
এ কত? 70 ভাই,
100 টাকা বেশি।
270।
4100 বলছে, 4170 বলছে।
ওই গিরিটা খোলো।
ভাই তো ধাঁধি লাগা দিল একবারে ব্যবসা একটা ঘিরে নিয়ে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছেন ভাই।
আছি আলহামদুলিল্লাহ।
পাট এত প্রতিযোগিতা করে কিনতেছেন আপনারা, কি হয়েছে?
পাট ভাই হাটে পাট নাই, হাটে পাট নাই, বুঝছেন?
হাট ঘাট ফাঁকা, পাট নাই, যে জন্য একটু একটু রেট বেশি দিয়ে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেই জন্য এখন বেশি কেনা লাগতেছে ভাই, বুঝছেন?
আচ্ছা ধন্যবাদ। এটা দেখুন, একজন গাড়ি তো পাট আনছে, 11 জন ব্যবসায়ী ঘিরে এনেছে, তাহলে তো গাড়ি তো শক্ত হবেই।
উপর কিনলাম 200।
আচ্ছা এই তো গরলের হাটের অবস্থা, পাট নাই, সব হাটেই পাট কম এখন, শুধু রেল বাজার হাটে কিছুটা পাট আছে। আর এটা লাস্টে 4160 দিয়ে দিছে, এটা গুনে নিচ্ছে। দেখুন 4160 দিছে। আচ্ছা 4160 ষাটটা ভালো আছে, রংটা একটু দুর্বলতা আছে। আচ্ছা দেখুন, আপনি কতদূর পর্যন্ত বলছেন এটা?
150।
150 বলছে, 4150 বলছে। দেখুন রং কিন্তু দুর্বল, আঁশগুলো দুর্বল আছে ভিতরে, তারপরে প্রতিযোগিতায় কিনতেছে।
এ কি হলে ভাই দেবেন তো?
কাকার পাটটার শার্টটা একটু পছন্দ, ভালো লাগতেছে। কাকা কত বললো?
150।
150 বলছেন। আচ্ছা দিচ্ছে না কাকা, দিচ্ছেন। হাটে পাট নাই তো আপনারা কেনার লোক বেশি আজ,
কেনার লোক বেশি আছে।
বেচার লোক নাই, কেনার লোক বেশি, যার কারণে।
না 200 যদি কাল হয়তো।
আবার 200 বাজার থেকে কম লাগে।
না না না, ওই একবারে একবার
আরো 20 টাকা কিন্তু 70 টাকা দিবি, 70 টাকা দিবি, 70 দিবি।
170, 4170।
ওই ভাঙার কামই করবে একবার হচ্ছে পুরি পুরি 200।
আচ্ছা
80 টাকা দাও, গত কামরুল ভাই দাও।
দেখি
242 নিচে দেবে না কাকা।
না ওই করে পঁচিশে ভাঙা দরকার, একবার সমান সমান।
80 টাকা দাও, 80 টাকা দাও। মোট ছাড়েন না,
4180 কাকা, 20 টাকা জন্য মাল দিবেন না?
কি দাম দেবো?
আরো 50 টাকা
20 টাকা তো 20 টাকা।
একবারে সমান সমান দেবো 200।
খরচ আছে দেন।
সমান সমান আচ্ছা 10 টাকা কম যাও।
না 10 হলে সমান সমান,
10, 4190।
ওই সমান সমান দেবো।
আচ্ছা দর্শক এই দেখুন 4200 বিক্রি হচ্ছে। আরেক গাড়ি পাট চলে আসলো। ভাই কোথেকে আসলেন?
আসলাম চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। ভাই পাট হাট ঘাটে ফাঁকা, পাটের টান দাম। আচ্ছা
এই যে পায়া গেছে উস্তাদ।
আগে নাইব বিদেন ভাই, হাত পা তো না দেখি 100 না, আপনার কি হয়েছে আজ?
না দেই 100, দিয়ে দিবা 200।
যা আছে মিল শার্ট এটা না তো। দেখুন এটা বাইরে একবারে ডোবা মাটিলে ছিল, এটা
পাটের দাম বেশি কন, খালি কম কন খায়।
কম বলা হয় না তো, আজকে তো একবারে পাট বাজার গরম।
200-250 টাকা পাট যাচ্ছে। দেবো নাকি?
এই পাট 4100 হয় না?
এটা লাগবে, এটা লাগবে 4400।
50 টাকা
4150।
4150।
আপনার 4150।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখুন, এটা 4150 পর্যন্ত বলছে।
150।
4400 লাগবে।
কত লাগবে?
4400 হলে যাবে, নাহলে যাবে না।
না, অনেক ব্যবসায়ী ঘিরে লিখে জন্য আবার শক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন 4150 মতো বলছে, হয়তো 4180 90 এরকম দিয়ে অনেকে নিতে পারে।
অনেক ব্যবসা ঘিরে লেছে, একটু দেখাবো বুঝছেন।
একসাথে।
এটাও তো সুন্দর পাট, এই যে দেখুন, এটা মোটামুটি ভালো। আপনারা নিতে পারলেন না ভাই?
না ভাই, 180 টাকা বললাম।
180 টাকা বলছে এটা। এই যে দেখুন, এটা 4180 পর্যন্ত বলছিল।